পাথারকান্দিতে সরকারি জমি অসাধু চক্রের জবরদখলের বিরুদ্ধে হুঁশিয়ারি ছুড়ে দিলেন পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল। করিমগঞ্জ সফরে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দাবি করেছিলেন, পাথারকান্দির প্রচুর সরকারি জমি বেহাত হয়েছে। মুখ্যমন্ত্রীর সেই দাবির 48 ঘন্টার মধ্যে সংবাদ মাধ্যমে সরকারি জমি লুঠের তথ্য ধরে জিরো টলারেন্স নীতি সরকার বেহাত জমি জবরদখল মুক্ত করবে বলে জানিয়েছেন কৃষ্ণেন্দু পাল। বিধায়ক কৃষ্ণেন্দু পাল এক প্রতিক্রিয়ায় বলেন, পাথারকান্দির গিলাইটিকর প্রথম এবং দ্বিতীয় খণ্ড, দোহালিয়া প্রথম থেকে পঞ্চম খণ্ড, মোহনগুল এবং ইচাবিল চা বাগানে ব্যাপক সংখ্যক সরকারি খাস জমি অসাধু চক্র কবজা করে নিয়েছে। বিধায়কের ভাষ্যে, অসাধু চক্রের সিংহভাগ বাইরে থেকে এসে জবরদখল করেছে। সরকারি জমি জবরদখল করে অসাধু চক্র অবৈধভাবে রাবার বাগান গড়ে তুলেছে। এইসবের তদন্ত শুরু হয়ে গেছে। ইতিমধ্যে শাস্তিও হয়ে পাথারকান্দি সহকারী ভূবাসন আধিকারিক কার্যালয়ের এক কর্মী, তিনি শাস্তির মুখে রয়েছেন। এইসব জমি লুটে যাদের যোগসাজশ রয়েছে তারা কেউ রেহাই পাবে না। কারা জড়িত, কাদের সময় বৃহৎ পরিমাণ সরকারি জমি বেহাত হয়েছে, তদন্তে এইসব বেরিয়ে আসবে। কৃষ্ণেন্দু পাল আরো সংযোজন করে বলেন, যাবতীয় বিষয় মুখ্যমন্ত্রীর গোচরে রয়েছে। জিরো টলারেন্স নীতি বিজেপি সরকারের আমলে সরকারি জমিতে অবৈধ আধিপত্য চলতে দেওয়া হবে না বলে কড়া হুঁশিয়ারি ছুড়ে দিয়েছেন বিধায়ক নিজে। তার প্রতিক্রিয়া রয়েছে আমাদের হাতে, সরাসরি শুনে নেব বিধায়ক কৃষ্ণেন্দু পালের সেই বক্তব্য।
পাথারকান্দির বিশেষকৈ ঘিলাইটিকৰ পার্ট 1, ঘিলাইটিকৰ পার্ট 2 আর দোয়ালিয়া 1-ৰ পৰা দোয়ালিয়া 5, এইফালে মোহনগুল এটা এৰিয়া। আৰু আপোনালোকে দেখিছে যোৱা 2 বছৰ আগত ইচাবিল টি গাৰ্ডেন, গোটেই এৰিয়াবিলাক অবৈধভাৱে অবৈধ দখলদাৰীৰ দখলত আছে। আৰু বিশেষকৈ ঘিলাইটিকৰ পার্ট 1, পার্ট 2, দোয়ালিয়া 1-ৰ পৰা 5, এই গোটেই এৰিয়াত অবৈধ দখলকাৰীয়ে তাতে ৰাবাৰ প্লেণ্টেশ্যন কৰিছে আৰু বহুত মানুহ বাহিৰৰ পৰা আহিছে। এইটো মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ পূৰা নলেজো আছে, ইনভেষ্টিগেশ্যন গয়িং অন। আৰু আপোনালোকে এটা বস্তু জানে কিনে নাই মই নাজানো, ইনভেষ্টিগেশ্যনৰ মাজত এই পাথাৰকান্দিৰ আমিন একজন আব্দুল ৰৌফ, তেওঁক ছাছপেণ্ড কৰিছে আৰু প্ৰণীত নাথ, তেওঁৰ ওপৰতো ইনভেষ্টিগেশ্যন চলি আছে আৰু দুইজন চাৰ্কুল অফিচাৰ। আপোনালোকে DC মহোদয়ক সুধিলে গম পাই যাব কোন কোন চাৰ্কুল অফিচাৰ পাথাৰকান্দিত থকাৰ টাইমে এই কেলেংকাৰীবিলাক হৈছে। এইটো আপোনালোকে DC মহোদয়ৰ পূৰা নলেজো আছে, DC investigation কৰি আছে। মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ নলেজৰ গোটেই বস্তুবিলাক আমি দাঙি ধৰিছোঁ আৰু মুখ্যমন্ত্ৰী মহোদয়ে DCক নিৰ্দেশ দিছে ইনভেষ্টিগেশ্যন কৰি যোন যোন মানুহবিলাক এইটোত ইনভলভ তেওঁলোকৰ ওপৰত উপযুক্ত শাস্তি যাতে হয়। আপোনালোকে এটা বস্তু দেখিব যে এই যে টোটেল ল্যান্ড এলটমেণ্টৰ এটা পলিচি আছে।
চাৰ্কুলৰ এইটো ডাঙৰ হয়, 100 বিঘা, 200 বিঘা, তেতিয়াহ'লে এইটো ষ্টেট লেভেল চিলেকশ্যন কমিটিটো চিলেক্ট কৰিব। কিন্তু এইটো ডিষ্ট্ৰিক্টৰ কোনো নথি পত্ৰ নাই, ষ্টেটতো নাই। এইটো চাৰ্কুল লেভেলে তেওঁলোকে কেনেকুৱা দিলে, এই বস্তুবিলাক এতিয়া আণ্ডাৰ ইনভেষ্টিগেশ্যন। বহুত তথ্য আমাৰ হাততো আছে, DC মহোদয়ৰ হাতত গোটেই বস্তুবিলাক আছে। আপোনালোকে আজি DC মহোদয়ক সুধিলে গোটেই বস্তু পাই যাব। আৰু এইটো ইনভেষ্টিগেশ্যন কৰি যোন যোন মানুহবিলাক, খালি আমিনৰ কথা নহয়, যোন যোন মানুহ এইটোত ইনভলভ, তেওঁলোককো যাতে ধৰি জেলত ভৰি দিয়ে। কাৰণ এইটো এটা ডাঙৰ এটা চিণ্ডিকেট। এই চিণ্ডিকেট উৎখাত কৰিব লাগিব। আৰু এই মাটি যিটো গভৰ্ণমেণ্টৰ খাছ লেণ্ড, যিটো আজি চাওক, লেণ্ডলেছে লেণ্ড নাপায়। ডাঙৰ ডাঙৰ মানুহবিলাকে লেণ্ড লৈ গ'ল, ৰাবাৰ প্লেণ্টেশ্যন কৰি দিলে। আৰু ভিতৰত বহুত কিবা কিবি ওলাব। আপোনালোকে যদি আৰু ভিতৰত যায়, তেতিয়াহ'লে আৰু ডাঙৰ ডাঙৰ মানুহৰ নাম ওলাই পৰিব। তো মই তাতে জিৰ' টলাৰেন্স, আমি একো কৰাপশ্যন হ'ব নিদিওঁ। আৰু এটা লেণ্ড, গভৰ্ণমেণ্ট যিটো লেণ্ড আছে, কোনো অবৈধ মানুহে যাতে মানে এইটো দখল কৰিব নোৱাৰে, তাৰ পূৰা ব্যৱস্থা মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ে ল'ব আৰু মই লগত আছোঁ।